তোমার কাছে একটা শহর চাইছি, দেবে? যে শহরে শিশুরা হাসলে মনে হয় পৃথিবীর কোনো দুঃখ নেই, যে শহরে পাহাড়গুলো ইচ্ছে হলেই আকাশ ছুঁতে পারে, ছোট্ট একটা আকাশ। আমাদের উঠোনের কৃষ্ণচূড়া যেমন আগলে রাখে সাদামাটা ঘরটাকে। পড়ন্ত বিকেলবেলা বকুল ফুলের গন্ধে রাত্রি যখন আদর খুঁজবে, অন্ধকারের নরম ঠোঁটে, ঠিক তখনই রবি ঠাকুর সঞ্চয়িতার পাতা উল্টাতে উল্টাতে কবিতা শোনাবেন আর নজরুল গাইবেন সাম্যের গান। তোমার কাছে একটা শহর চাইছি, দেবে? যে শহরে কোনো পরিচর্যা ছাড়াই বেড়ে উঠবে পাখি ফুল সবাই, শুধু নিঃস্বার্থ মালির মতো রিজু রিজু বাতাস ওদের আদর করবে সারাক্ষণ। যখনই পৃথিবীর দুঃসময় আসবে, বিদ্যাসাগর মহাশয় শিখিয়ে দেবেন আমাদের প্রতিটি দায়িত্ব সম্পর্কে, কিংবা শক্তিবাবু একাই মিছিলে নামবেন পৃথিবীর অসুখে আর বলবেন, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষের পাশে এসে দাঁড়াও। ভালোবাসার যে শহরে তুমি আদর বিলাও সস্তা দামে, ক্লান্ত সুরে পথের বাঁকে যেখানে সবাই খুব বন্ধু খোঁজে, যে শহরে মনের কথা সহজ শব্দে বলতে পারি, যে শহরের এক কোণে বসে আছেন ঈশ্বর, যার কাছে পৃথিবীর সমস্ত অসুখের ঔষধ সঞ্চিত আছে। তোমার কাছে একটা শহর চাইছি, দেবে? যে শহরে পিসি সরকারের জাদুর মতো বদলে যাবে সব। যেমন ধরো, একটা নতুন সকালে আমাদের অজান্তেই অসুখের খোলস ছেড়ে মুক্তি পাবে পৃথিবী। যেমন ধরো, কলেজ বেলায় ভেঙে যাওয়া প্রেমের পরিণতির ঠিকানা নিয়ে আসবে অচেনা কোনো এক মন পিয়ন, কিংবা বহুকাল আগে মৃত্যু শহরে হারিয়ে যাওয়া মায়েরা শিশু দিবসে একদিনের জন্য ফ্রেমে বন্দি কাচের কারাগার থেকে বেরিয়ে এসে আদর করবে তার ছোট্ট খোকনকে। তোমার কাছে একটা শহর চাইছি, দেবে? যে শহরে স্বপ্নের প্রতি ভাঁজে স্নিগ্ধ জোনাকিরা খেলা করে। যেমন ধরো, তসলিমা নাসরিন ইংরেজি মিডিয়ামের ছেলেদের বাংলা ভাষা শেখাচ্ছেন, কিংবা রহিম মিয়া রামের ছেলের মুখে ভাতে প্রথম অন্ন তুলে দেবে, আর কবি জীবনানন্দ রঙিন সূর্যের দিকে চেয়ে বলবেন, এই তো আমার বাংলার মুখ। কিংবা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ পুরনো আনন্দে কবিতা লিখতে বসবেন সুস্থ প্রকৃতিকে নিয়ে।
তোমার কাছে একটা শহর চাইছি, দেবে? যে শহরে অহংকার শব্দহীন, যে শহরে অভিমানের দরজা খুলে ভালোবাসা নিজেই ফিরে আসে, যে শহরে দুঃখ বিক্রি হয়, সুখ কেনা যায়, কোনো পয়সা লাগে না, যে শহরে যন্ত্রণা নেই, এমন একটা আকাশ দেখা যায়। তুমি আমাকে এমন একটি শহর দিতে পারবে?